হাই এভরিওয়ান, বন্ধুরা, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্ট এবং কাস্টমাইজেশন ইন্ডাস্ট্রিতে কি কি ধরনের জব অপরচুনিটি রয়েছে, কারা কারা এই ধরনের জবগুলো করছে এবং এই জবের প্রাইসিং কেমন, এই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা একটা ওভারভিউ জানবো। আপনি যদি এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য ওয়ার্ডপ্রেসকে ব্যবহার করে কিভাবে প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে হয় তার উপরে আমি কন্টিনিউয়াসলি ভিডিও পাবলিশ করে যাচ্ছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এছাড়াও এই চ্যানেল থেকে বিভিন্ন বন্ধুরা বিভিন্ন ধরনের বিষয়ের উপরে টিউটোরিয়াল তৈরি করার জন্য রিকোয়েস্ট করে থাকে, সেগুলোকে আমি নোট করে রাখছি এবং পর্যায়ক্রমে পাবলিশ করছি। বাট এই কাজগুলো শেখার পর এই ওয়ার্ডপ্রেস ইন্ডাস্ট্রিতে কোথায় আপনি অনলাইনে জবগুলো খুঁজে বের করবেন, কি কি ধরনের জব পাওয়া যাচ্ছে, সেগুলোর প্রাইসিং কেমন, এই বিষয়গুলো সম্পর্কেও একটা ধারণা থাকা উচিত, যেটা আমরা আজকের এই ভিডিওতে জানবো। সো আপনি যদি ওয়ার্ডপ্রেস ইন্ডাস্ট্রিতে জব করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে ওয়ার্ডপ্রেস ইন্ডাস্ট্রিতে যে জব অপরচুনিটিগুলো রয়েছে সেটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেতে সহযোগিতা করবে। So let's get started. অনলাইনে অনেক জব মার্কেট প্লেস রয়েছে যেখানে বিভিন্ন ধরনের জব পাওয়া যায়, যার মধ্যে বেস্ট কিছু জব মার্কেট প্লেস সম্পর্কে আমি আপনাকে বলছি, যেখানে ওয়ার্ডপ্রেস রিলেটেড প্রচুর কাজ পাওয়া যায়। প্রথমেই হচ্ছে আপওয়ার্ক। এখানে আমরা জব সিলেক্ট করে সার্চ করছি ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন। তাহলে এই ক্যাটাগরির যত জব আছে সবগুলো এখানে দেখা যাবে। যেমন প্রথমে দেখতে পাচ্ছি ওয়ার্ডপ্রেস সাইট কাস্টমাইজেশন $20 বাজেটের একটি কাজ। এখানে নিচে আরও একটি সেম টাইপের কাজ আছে $10। তারপর নিচে গেলে এখানে দেখা যাচ্ছে পেমেন্ট গেটওয়ে সেটআপের একটি কাজ ই-কমার্স সাইটের জন্য, এবং নিচে এই যে আরেকটি ই-কমার্স প্রজেক্ট, যেটা এই যে থিম ফরেস্টের এই থিমটি দিয়ে করে দিতে হবে, বাজেট $250। এবং নিচের দিকে গেলে আমরা আরও দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাইসের বিভিন্ন ধরনের প্রজেক্ট, যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠান এখানে পোস্ট করছে এবং যারা ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট বা কাস্টমাইজেশন পারে তারা এই কাজগুলো করে দিচ্ছে। পাশাপাশি আরেকটি মার্কেট প্লেস হচ্ছে ফাইবার। এটা বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অনলাইন জব মার্কেট প্লেস এবং আমি নিজেও এই মার্কেট প্লেসটাকে প্রিফার করি, যেখানে আপনি যাই জানেন সেটা আপনি একটা সার্ভিস হিসাবে এই মার্কেট প্লেসে অফার করতে পারবেন এবং বায়াররা আপনার সার্ভিসটাকে পারচেস করতে পারবে। তো এখানে আমরা সার্চ করছি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন, বা এই যে ক্যাটাগরি থেকে এই প্রোগ্রামিং অ্যান্ড টেক, এখান থেকে আমরা সিলেক্ট করব ওয়ার্ডপ্রেস। তাহলে এই ওয়ার্ডপ্রেস ক্যাটাগরিতে যত জব আছে সব এখানে দেখা যাবে। তো আমরা কয়েকটি গিগ ওপেন করে দেখি। ফাইবারে এই সার্ভিসগুলোকে বলা হয় গিগ। অ্যাভাটা থিম দিয়ে একটি ওয়েবসাইট তৈরি করে দিবে এই সেলার, যার কাছে এই মুহূর্তে 3টি অর্ডার আছে এবং 189টি রিভিউ আছে, তার মানে সে রেগুলার কাজ করছে। সব বায়াররা কিন্তু রিভিউ দেয় না, দেখা যায় যত অর্ডার করতেছে তার 50% বায়াররা রিভিউ দেয় আর বাকি 50% জাস্ট কাজ করিয়ে নিয়ে চলে যায়। সো 189টা আছে, তার মানে এখানে 300 থেকে 400-র মতো সে কাজ করেছে এবং এখনও 3টা আছে। পরবর্তী গিগটি দেখছি, এটা হচ্ছে ফিক্স ওয়ার্ডপ্রেস ইস্যুস ইরর্স। ওয়ার্ডপ্রেসের ছোটোখাটো বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয় একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট অপারেট করতে গেলে। সো সেই ধরনের ছোটোখাটো সমস্যার সমাধান করে দেওয়ার মাধ্যমেও এই ফাইবার মার্কেট প্লেসে কাজ করা যেতে পারে। এই ছোট্ট একটা সার্ভিসে প্রায় 4000-এরও উপরে রিভিউ আছে। এখানে গেলে দেখা যাচ্ছে যে প্রতিদিনই সে রেগুলার ডেলিভারি দিচ্ছে ছোটোখাটো বিভিন্ন সমস্যার সমাধান, এবং এটার জন্য সে $10 করে চার্জ করতেছে। এখনও 18টা অর্ডারে আছে। তারপরের গিগটি হচ্ছে বেস্ট ওয়ার্ডপ্রেস বিজনেস ওয়েবসাইট। এই service seller WordPress business website তৈরি করে দিবে, যার 19টি অর্ডার আছে এই মুহূর্তে, এবং প্রতিটি অর্ডার $45, $75 বা $135। তো বুঝতেই পারছেন এখানে অলরেডি $2000 অর্ডার পড়ে আছে। পাশাপাশি আরও কয়েকটি গিগ যদি আমরা ওপেন করি, যেমন এই গিগটা ওপেন করছি, তাহলে এখানেও দেখতে পাচ্ছি সে প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করে দিবে ওয়ার্ডপ্রেস দিয়ে 10টি অর্ডার, এবং সে চার্জ করতেছে $165, 225, 325। সো $165 করে হলেও কিন্তু এখানে $1600 অর্ডার। আমরা জাস্ট দেখছি ওভারভিউ যে এই WordPress website development related market প্লেসে কী ধরনের কাজ পাওয়া যাচ্ছে বা কারা কারা এই ধরনের কাজ করছে, আসলে কি মানুষ এই কাজ করে অনলাইন থেকে কিছু করতে পারছে কিনা। পাশাপাশি আরেকটি সাইট হচ্ছে পিপল পার আওয়ার, এটাও খুব জনপ্রিয় একটি জব মার্কেট প্লেস। এখানে আমরা ব্রাউজ থেকে ব্রাউজ জবসে যাচ্ছি এবং এখানে আমরা